আমরা এই সমাজের মধ্যে ইমাম, আমরা মসজিদের মধ্যে মানুষের কাছে আমরা বলছি ফিরতা দিতে হবে, এই সমাজের মানুষ ফিরতা দিয়েছে। আমরা মানুষের কাছে জমার মেম্বারে বসে আমরা বলি যাকাত আদায় করতে হবে, এই সমাজের মানুষ যাকাত আদায় করে। আমরা বলি দান করতে হবে, সমাজের মানুষ দান করে। আমরা বলি এই রমজান মাসে এই নফল নামাজ বেশি বেশি পড়তে হবে, মানুষ নফল নামাজ পড়ে। আমরা বলি শবে কদরের নামাজ পড়তে হবে, মানুষ শবে কদরের নামাজ পড়ে, শবে বরাতের নামাজ পড়ে। আমরা প্রত্যেকটা মসজিদের ইমাম এবং খতিবরা আমরা সমাজের মানুষদেরকে, ইসলাম প্রিয় মানুষদেরকে যেইভাবে আমরা বলি, মানুষরা ওইভাবেই কাজগুলি করে, ঠিক কিনা বলুন? তাহলে আমাদের এখন ইমামদের কাজগুলো কি? আমরা আলেমরা, আমরা ইমামরা ওই মসজিদের মেম্বারে, যেই মসজিদের মেম্বারে বসেছিলেন আল্লাহ রসুল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন মসজিদের ইমাম ছিলেন আল্লাহর নবীজি, তখন ওই দেশের মধ্যে প্রধান ছিলেন আবু জেহেল। কে প্রধান ছিলেন কোন তো? শোন, আল্লাহ নবীজি আল্লাহকে বললেন যে আল্লাহ, সমাজের মধ্যে এত ভালো কথা মসজিদে বলে, ভালো ভালো কাজ করে, সামাজিক কাজ করে, তে এরা তো তারপরেও তো এত ইসলামের পথে কিংবা ভালোর পথে হচ্ছে না। আল্লাহ বলে, জিয়া রাসূল আল্লাহ, যেই মসজিদের মেম্বারের ইমাম, যেই মসজিদের খুতবা দেন আপনি, আর ওই মসজিদের রাষ্ট্র যদি চলে আবু জেহেল, তাহলে তো এইরকমই হবে, নাকি বলেন? তারপরে আল্লাহ নবীজি কিন্তু মক্কায় থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন। ইতিহাস অনেক আপনারা জানেন। সুতরাং আমি এই কথাটুকুন বলতে চাচ্ছি যে আমাদেরকে এখন মসজিদের যেই মেম্বারগুলো আছে, আমরা যে আলেমরা বক্তব্য দেই, সে বক্তব্যটা চেঞ্জ করে নবীজি ছিলেন একজন রাষ্ট্রনায়ক, নবীজি সমাজ প্রধান ছিলেন, নবীজি রাষ্ট্র চালাইছেন। সুতরাং আমাদেরকেও ইসলামমুখী ইসলাম এই সমাজের মধ্যে চলতে হবে, এটা মানুষের মাথার মধ্যে ধরাতে হবে, ঠিক কিনা? ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। এই কথা আপনা আমার আমাদের মসজিদের সকল মুসল্লিদেরকে ইসলামিক ব্যাপারে এই সমাজ যদি ইসলাম দিয়ে চলে তাহলে সমাজের মানুষ শান্তি পাবে। কারণ আমরা একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা অনেক দল আমরা দেখেছি, আমরা মুক্তিযোদ্ধার চেতনা বলে তারা ক্ষমতায় এক নয় দুই নয় স্বৈরাচারের মতন আপনার সতেরো বছর থেকে যে তারা দেখেছি, সমাজের মধ্যে শান্তি মানুষ পায় নাই, ঠিক কি না? আমরা দেখেছি জাতীয়তাবাদী দলের দোহাই দিয়ে তারা ক্ষমতায় গিয়ে এই মানুষেরদেরকে শান্তি দিতে পারে নাই, সমাজের এদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই। যারা কোনো গণতন্ত্রের কথা বলেছেন তারাও এই সমাজের মধ্যে শান্তি দিতে পারে নাই। সুতরাং আমরা বলি যে সব দল হয়েছে, কিন্তু একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে ইসলাম। বলেন কি বাকি আছে বলেন তো?
ইসলাম। কারণ আমাদের যে টার্গেট, বাংলাদেশের সকল ইসলামী দলের একই টার্গেট, যে এই দেশ যাতে ইসলাম দিয়ে চলে, কোরআন দিয়ে যাতে এই সমাজ চলে। তাহলে আমরা যে এতদিন যা চলছে এই সমাজের মধ্যে অন্যায় দূর হয় নাই, ঘুষ দূর হয় নাই, মানুষের এইরকম করে মানুষের হানাহানি, কাটাকাটি, মারামারি, চাঁদাবাজি বন্ধ হয় নাই। আমাদের যদি আমরা ইসলাম দিয়ে চলাতে পারি, আমরা নিশ্চিত বলতে পারি আল্লাহর কোরআন দিয়ে চললে এই সমাজের মধ্যে নিশ্চিত ইসলাম দিয়ে চললে সমাজটা ভালো হবে, ঠিক কিনা? এর মধ্যে মা ফারাতনা ফিল কিতাব, কোরআনে সব কিছুই আছে। তাহলে আপনি কোথায় ভোট দিবেন, কাকে সমর্থন জানাবেন, এই কথা কোরআনে নাই? কোরআনুল কারীম চার নম্বর সূরা, সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি কাকে সমর্থন দিবেন? যদি আপনি এমন একজন ভালো ব্যক্তিকে যদি আপনার সমর্থন থাকে, ওই ব্যক্তি জীবনে যত ভালো কাজ করবে সমস্ত ভালো কাজের সওয়াব আপনিও পাবেন। আবার এমন একজন ব্যক্তিকে আপনি সমর্থন দিলেন, ওই ব্যক্তি যত খারাপ কাজ করবে, অন্যায় করবে, তার ভাগেও আপনিও হবেন। এজন্য আমরা সমর্থন জানাবো ভালো মানুষকে না খারাপ মানুষকে? যারা ভালো মানুষকে সমর্থন জানায় তারা ইমানদার। তারা কি বলেন তো দেখি? আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাদের সংগ্রাম, তাদের লড়া, তাদের চড়া, তাদের কথাবার্তা সব কিছু হবে কার জন্য বলেন তো? আর ওয়াল্লাযিনা কাফারু, আর যারা কাফের, ইকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর তাদের সংগ্রাম হবে, তাদের আন্দোলন হবে, তাদের মুজাদা হবে তাগুতের পক্ষে। তাগুত কি? তাগুত অন্ধকার, তাগুত সুদ, তাগুত মারামারি, চাঁদাবাজি, অন্যায়, নির্যাতন, জুলুম হচ্ছে তাগুত। সুতরাং আমরা আছি কোন দিকে বলেন তো দেখি? আল্লাহর দিকে। আমরা ইমানদার, আমরা বলি। সর্বশেষ এই কথা বলে আমি সমাপ্ত করছি, যেহেতু লিখতেছে আপনার এইখানে বসেছি আমরা আল্লাহর কথা, রসুলের কথা বলছি, মসজিদে বলতে পারি, মাহফিলে বলতে পারি, সব জায়গায় আমরা আল্লাহর কথা বলতে পারি। কিন্তু সমাজের মানুষ, আমাদের কাছের মানুষদের বলতে হবে, এমন জায়গায় তুমি যাও না যেখানে আল্লাহর কথা বলে না, আল্লাহ আকবারের ধ্বনি যেখানে হয় না, এমন সমাবেশে, এমন মিছিলে, এমন মিটিংয়ে, এমন দলে মুসলমান যেতে পারে এই এই কথাটাই সর্বশেষ যে কথা বললাম, এই কথাটাই আপনার কানের মধ্যে নেন।
না।
আগেও যেতে পারে না, এখনও আর একটা দল আছে, ওইখানে আল্লাহ আকবার হয় নাই, you mobile ভেঙে ফেলা দেন, তারপর একবার আল্লাহ আকবারের ধ্বনি আপনি পাবেন না। তাহলে আমাদেরকে এই সমাজের মানুষ, আমরা মুসলমান, বলতে হবে তুমি মুসলমান, জন্মের সময় তোমাকে আল্লাহ আকবার বলা হয়েছে, নামাজ পড়ো, আজান দাও, মরার পরে আল্লাহ আকবার, আল্লাহর ধ্বনি শুনে তুমি যেন এই দুনিয়া ছেড়ে যাতে যেতে পারো। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।